আজকের ভিডিওতে আমরা জানব যাদের উচ্চ রক্তচাপ তারা কিভাবে অনুলোম বিলোম প্রাণায়ম অভ্যাস করবেন। অবশ্যই যে কোনো একটা আসনে আরামদায়কভাবে আপনি বসবেন, মেরুদণ্ড সোজা সরল স্বাভাবিক। এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, কারণ মেরুদণ্ড সোজা সরল স্বাভাবিকভাবে বসাটা ভীষণ প্রয়োজন, খুব দরকার। তাহলে যে কোনো একটু আসনে আরামদায়কভাবে বসে জ্ঞান মুদ্রাতে বসুন। যেহেতু আপনার উচ্চ রক্তচাপ, তাই ধীর গতিতে আপনাকে অনুলোম বিলোম অভ্যাস করতে হবে। আপনি ডান নাকের ছিদ্র বন্ধ করলেন, এবার বাঁ নাকের ছিদ্র দিয়ে যখন শ্বাসটাকে নেবেন তখন ধীরে ধীরে শ্বাস নেওয়া। তাহলে বুঝতে পারলেন, এতটাই ধীরে ধীরে কপালভাতি সরি এতটাই ধীরে ধীরে অনুলোম বিলোমটি অভ্যাস করতে হবে যে আপনার ক্লান্তি দূর হবে। ধীরে ধীরে শ্বাসটাকে নেবেন এবং ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়বেন, তাতে আপনার ক্লান্তি আসবে না, বরঞ্চ ক্লান্তি দূর হবে। এরকমভাবে যাদের উচ্চ রক্তচাপ তারা অনুলোম বিলোম অভ্যাস করতে পারেন। নমস্কার।